ও, এই কুণ্ডের মালিককে যদি একবার দেখা পেতাম, যার কুণ্ডের এত সুন্দর সুশোভন, যদি মালিকের দেখা পেতাম না, আমি দুই নয়ন ভরে শুধু তার ত্রিবদনখানা দেখে নিতাম।
আমাদের
আমি যদি ঘরে কাঁদি, বধূ বনে কাঁদে, বধূ যদি বনে হাসে, আমি ঘরে হাসি। এরকম ঘটনা ঘটেছে কারোর? কথা কিন্তু একটা মনে দুটো আশা, তার ধরে নানান দশা। আর দুটো মন যেদিন এক মন হয়, সেদিন এই ভজন সাধন হয়। আর যতদিন দু মন এক মন হবে না, ততদিন তোমার ভজনে সিদ্ধি হবে না। দু মনা হলে হবে না, এক মন। তাহলে বধূ যদি বনে কাঁদে, আমি ঘরে কাঁদি, আমি ঘরে কাঁদলে বধূ বনে কাঁদে। একজন হাসলে দুজন হাসি, একজন কাঁদলে দুজন কাঁদে, এরকম হয়। যেমন হয়েছিল চণ্ডীদাস রজকিনী। চণ্ডীদাস রজকিনীর ব্যাপার জানেন কি আপনারা? চণ্ডীদাস রজকিনীর ব্যাপারটা শুনুন। চণ্ডীদাস ব্রাহ্মণের ছেলে, রজকিনী ধোপার মেয়ে, রজক কন্যা। কিন্তু এরা দুজনা প্রেম করেছিল। তাহলে গ্রামের লোক তো মানবে না, ধোপার মেয়ে আর ব্রাহ্মণের ছেলেকে মানে? রজকিনীকে যখন মারে, চণ্ডীদাস ছটফট করে ধুলায় গড়াগড়ি যায়। চণ্ডীদাসকে যখন মারে, রজকিনী তখন ধুলায় গড়াগড়ি যায়, ছটফট করে। রজকিনীকে মারছে, চণ্ডীদাসের পিঠ কেটে রক্ত বাইর হচ্ছে। রজকিনীকে মারছে, চণ্ডীদাসের অঙ্গ ফুলে যাচ্ছে।
এরকম ঘটনা ঘটেছে? ঘটেনি। চণ্ডীদাস মারা গেছে, শুনতে পেয়ে রজকিনী এসে পাশে শুয়ে পড়েছে, দুইজনা একসাথে চলে গেল, থাকলো না। এটা হলো সাধনার প্রেম, আর আমাদের হলো দেহদেহীর প্রেম। কিন্তু মিলন হয়ে গেলে আকর্ষণ আর থাকে না। আর ওদের পৃথিবী যতদিন থাকবে ততদিন ওই আকর্ষণ মুছবে না, থেকেই যাবে। তাহলে রাধা কৃষ্ণ প্রেমটা কি এবার বুঝতে হবে। প্রেমের গায়ে কোনো মরিচা নাই, ময়লা নাই। তাই আজকে শ্রীমতী রাধারানী বলছে, সখী এই মালাটাই আমি সাধে করে গেঁথেছিলাম,
গেছিলাম।
এই মালাটাই আমার বধূর গলায় পরাইব বলে। তুলসী রে, মালা গেঁথেছি বটে, কিন্তু পরাবার সাধ্য আমার নেই। কেন? আমি যে কৃষ্ণবাদিনীর ঘরে বাস করি, এরা আমাকে কৃষ্ণের কাছে কেউ যেতে দেবে না। সবাই বাদী, শাশুড়ি বাদী, ননদি বাদী, স্বামী বাদী, পাড়াপড়শি সবাই বাদী, কেউ কৃষ্ণের কাছে আমাকে যেতে দেবে না। দেখ, আমিও কৃষ্ণকে ভালোবাসি, তোরাও কৃষ্ণকে ভালোবাসিস, কিন্তু তোদের কৃষ্ণের কাছে যাওয়ার অধিকার আছে, আর আমার মতো ব্যক্তির কৃষ্ণের কাছে যাওয়ার অধিকার নেই। তাই আমার গাঁথা মালাটা তুই নিয়ে যা, আমার বধূর গলায় পরিয়ে দিয়ে ফিরে এসে তার কুশল কথা আমাকে শোনাবি। তোর মুখে তার কুশল কথা শুনে আমার তাপিত প্রাণটা শীতল হবে। যাবি? তুলসী বলছে, রাধে, এ তো খোলা স্বর্গের দ্বার, এই কি কেউ এই পথে কি কেউ না যেয়ে পারে? আমি যাব, তুই যদি যাবি তাহলে আর দেরি করিস না, চলে যা, যা, দেরি করিস না। আমার মালাটা বধূর গলায় পরিয়ে দিয়ে ফিরে এসে তার কুশল কথা আমাকে শোনাবি। যা না, মালাটা নিয়ে যা। তখন তুলসী উলসী মনেতে হরসি,
আর তুলসী উলসী মনেতে হরসি,
তুলসী উলসী মনেতে হরসি,
তুলসী উলসী মনেতে হরসি,
লীলা রায়ের বনে।
আর তুলসী তুলসী মনেতে হরসি চলিলা রায়ের বনে গো, চলিল রায়ের বনে।
নিয়ে ফুল হারা কর্পূর তাম্বুল, নিয়ে ফুল হারা কর্পূর তাম্বুল, চলিল সরসীর কুলে।
চলিল সরসী কোলে।
তখন রাধারানী বলছে, তুলসী দেরি করিস না, তাড়াতাড়ি যা, বুঝলি? সময় বুঝিয়া সরস হইয়া
আর সময় বুঝিয়া সরস হইয়া,
মিলিবি না গোর।
সময় বুঝিয়া সরসী হইয়া মিলিবে নাগর, মিলিবে নাগর।
সময় বুঝিয়া সরস হইয়া, সময় অসময় বোঝো ও মায়েরা, সময় অসময় কি? সময় সকালবেলা এক সময়, দুপুরবেলা এক সময়, বিকালবেলা এক সময়, রাত্রির বেলা এক সময়। কিন্তু কৃষ্ণ ভজনের কোন সময়?
মধ্যাহ্নকালে
কৃষ্ণ ভজনের সময় হলো ভর দুপুর বেলা। কেননা আমার টাইম কটা পর্যন্ত আপনারা কি জানেন? আমার টাইম হলো বেলা 2টা পর্যন্ত। 2টার মধ্যে সূর্য পূজা শেষ করব, তারপরে উত্তর গোষ্ঠ পালা হবে, বুঝতে পারলেন? তাহলে 2টা পর্যন্ত আমার পালা, 2টার মধ্যে আমাকে শেষ করতে হবে।
কমিটির আধ ঘন্টা বেশি দিবে না, কমিটি আধ ঘন্টা বেশি দিবে না, আমরা সকলে যদি কই
হ্যাঁ, আমি কি করব বাবা, আমার কমিটি বলেছে আপনার 11টা থেকে 3টা পর্যন্ত, কিন্তু আর একজন তা সে 20-22 মিনিট খেয়ে ফেলেছে,
দেখি কমিটি পেয়েছে নেই।
তার তো খেয়ে ফেলেছে। তো কি কাল সকালবেলা, দুপুরবেলা আর বিকালবেলা পূর্বের সূর্য যাদের পশ্চিমে হেলে পড়েছে, বার্ধক্য এসে গেছে এই শরীরে, দুপুর গড়িয়ে গেছে, যাদের পূর্ব থেকে কেবল দুপুর হয়েছে, এই ভজনের উপযুক্ত সময় তুমি ভজন করবা কি না করবা, শিখবা কি না শিখবা সেটা তোমার ব্যাপার।
এখানে জোর করে কারো সাধু কেউ করতে পারিনি, পারে না, পারবে না। তাই কীর্তন দিয়ে গেছেন। ভালো মন্দ লোক সবাই কীর্তন শুনবে, কিন্তু যদি কোনো মন্দ মানুষের ভালো মতি হয়, সে তো সকাল সকাল ভজনের পথে যায়। ভজনের পথে গেলে এই ভর দুপুরবেলা গোবিন্দকে প্রাপ্তি হয়। এটা অনুমান নয়, এটাই বর্তমান। আম গেলে আমসি, যৌবন গেলে বসে কান্তি, আয় যৌবন ফিরিয়ে আয়। একবার চলে গেলে যৌবন আর ফিরে আসে না। তাই রাধারানী সংকেত দিয়ে দিচ্ছে, সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি নাগরকান। বলি সময়ে গেলে দেখা হবে না,
সময় গেলে দেখা হবে না,
অসময় গোবিন্দের কাছে অসময়ে গেলে দেখা হবে না।
আমার অসময় গোবিন্দের কাছে অসময় গেলে দেখা হবে না।
সময় মতো যাবি রে তুই, অসময় গেলে দেখা হবে না।
সময় মতো যাবি রে তুই, অসময় গেলে দেখা হবে না। সময় মতো যাবি রে তুই, অসময় গেলে দেখা হবে না। অসময় গেলে দেখা হবে না, অসময় গেলে দেখা হবে না।
আমার অসময় গোবিন্দের কাছে অসময় গেলে দেখা হবে। ঠিক আছে, ঠিক আছে। তাহলে দুইটার পরে উত্তর গোষ্ঠ, কি আড়াইটাই হোক, তারপরে উত্তর গোষ্ঠ। আড়াইটার পরে যদি কেউ এসে বলে যে আমি একটু কৃষ্ণ দেখব, কি এই সূর্য পুজো পালা শুনবো, তখন তো উত্তর গোষ্ঠ, কৃষ্ণ তো বাড়ি চলে গেছে। কৃষ্ণ বন থেকে বাড়ি চলে যাওয়ার পরে যদি কেউ সেই বনে কৃষ্ণ খুঁজতে আসে, আর কৃষ্ণকে দেখা পাবে? হরিদাস এই আসর থেকে নেমে গেলে, চলে গেলে, তারপরে যদি কেউ হরিদাসের দেখতে চায়, আসলে দেখা পাবে? পাবে না। তাহলে হরিদাস যত সময় আছে এর মধ্যে কেউ আসলে হরিদাসের দেখা পাবে। হরিদাস চলে যাওয়ার পরে যদি কেউ আসে, তারা কি আর হরিদাসের দেখা পাবে? অন্য লোকে দেখা হবে, কিন্তু হরিদাসের দেখা হবে না। এটা বাস্তব। টাইম, সময় কারোর জন্যে অপেক্ষা করে না, সময়ের জন্য সবাইকে অপেক্ষা করতে হয়। তা ভজনের যে উপযুক্ত সময়, এটা যে তোমাদের চলে যাচ্ছে সেটুকু ঠিক আছে কি? সেটুকু তো ঠিক নাই। তাই কীর্তনে বলে যাচ্ছেন, সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি না গুরুকাল। ঠিক আছে, ঠিক আছে, আর বলতে হবে না। তুলসী আমার সরসীর কুলে এসে উপস্থিত হয়েছেন। দেখিয়া তুলসী নাগর উলসী,
আরে দেখিয়া তুলসী নাগর
দেখিয়া তুলসী নাগর উলসী,
আরে দেখিয়া তুলসী নাগর
ডাকিয়া বসায় কাছে,
ডাকিয়া বসালো কাছে।
বলে আয় তুলসী বয়,
আরে আয় তুলসী ভাই তুলসী,
আয় তুলসী বয় তুলসী,
আয় তুলসী ভাই তুলসী,
বলে কেমন আছে আমার প্রাণ প্রিয়সী, আয় তুলসী বয় তুলসী,
কেমন আছে আমার প্রাণ প্রিয়সী, আয় তুলসী ভাই তুলসী, ডাকিয়া বসালো কাছে গো, ডাকিয়া বসালো কাছে।
তুলসী আয় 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 কাছে আয় বস। তুলসীকে আপ্যায়ন করে বসতে বলে তখন বলছেন, রায়ের কৌশল কহিয়া সকল,
কৌশল কহিয়া সকল,
রায়ের কুশল কহিয়া সকল,
রায়ের কৌশল কহিয়া সকল,
শীতল করহ মরে।
রায়ের কৌশল কহিয়া সকল, শীতল কর মরে, শীতল কর মরে।
আমার তাপিত পরাণ শীতল হবে,
আপনি শীতল হবে,
আমার তাপিত পরাণ শীতল হবে।
আপনি শীতল হবে।
আর রায়ের কুশল কথা শুনিলে আমার তাপিত পরাণ শীতল হবে।
শীতল কর মরে গো, শীতল কর।
আমার তাপিত প্রাণটা শীতল হয়ে যাবে। তখন বলছে ঠিক আছে।